আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। প্রশ্নটি তোমাদের স্কুলে আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আসার সম্ভাবনা বেশি থাকে এরকম প্রশ্নগুলো। আমাদের চ্যানেল থেকে প্রশ্নগুলো ধারণা নেবে এবং এগুলো প্র্যাকটিস করবে, তারপর পরীক্ষা দেবে। এর পাশাপাশি স্কুলের যে স্যাররা তোমাদের বিভিন্ন সাজেশন দিয়ে থাকে সেগুলো ফলো করবা, বই পড়বা। উত্তরগুলো এখানকার গাইড থেকে বা বই থেকে সংগ্রহ করতে পারো। প্রথমে একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজটি খুব সুন্দরভাবে পড়তে হবে। তারপর এ নম্বরে 5টা এমসিকিউ দেওয়া থাকবে, প্যাসেজ পড়ার পর 5টা এমসিকিউ সলভ করতে হবে। বি নম্বরে কিছু কোশ্চেনের আনসার করতে হবে, 5টা কোশ্চেন 10 মার্ক। প্যাসেজের আইডিয়া নিতে হবে, প্যাসেজ থেকে হুবহু উত্তর উঠায় দেওয়া যাবে না। তারপর এখানে একটা ডায়লগ দেওয়া আছে, তো ডায়লগটা পড়ার পর তোমাদের এখানে নিচে কিছু কোশ্চেন দেওয়া আছে, যেমন এই যে ট্রু ফলস দেওয়া আছে, তারপর কলাম ম্যাচ করাইতে হবে, কলাম এ থেকে কলাম বি, এগুলো সলভ করতে হবে। 3 নম্বরে দেখো একটা কবিতা দেখতে পাচ্ছ, এই কবিতাটা পড়ার পর তোমাদের বেশ কিছু কোশ্চেন রয়েছে এখানে, এগুলো সলভ করতে হবে। 4 নম্বর রাইট ফর্ম অফ ভার্ব আছে, এটা সলভ করবা। 5 নম্বর এখানে তোমাদের কিছু সেন্টেন্স দেওয়া আছে, এগুলো দেখে column A same of the tense, column B new sentence, এটা ফিল আপ করতে হবে। তারপর 6 নম্বর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে ফিল আপ করতে হবে। 7 নম্বর কানেক্টস বা কানেক্টর রয়েছে। দেন 8 নম্বর অ্যাক্টিভ থেকে প্যাসিভে কনভার্ট করার জন্য এখানে দেওয়া আছে। 9 নম্বর এখানে লেটার লিখতে বলা হচ্ছে। 10 নম্বর কি বলা হচ্ছে এখানে দেখি, Your father is a poor government employee. Your father cannot bear your educational expense. Now write an application to your headmaster for a full free studentship. তো এখানে অ্যাপ্লিকেশন লিখতে বলা হচ্ছে। তারপর 11 নম্বরে একটা ডায়লগ বা কনভারসেশন লিখতে হবে ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ সম্বন্ধে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের প্রশ্ন হবে। আর আমরা পরবর্তীতে অন্য কোনো বিষয়ের উপর স্কুলের প্রশ্নগুলো দেখাবো, যাতে এগুলো আইডিয়া নিয়ে তোমরা পরীক্ষায় ভালো করতে পারো। এগুলোই আসবে এরকমটা কিন্তু নয়, আমি কিন্তু কখনো ভিডিওর মধ্যে বলিনি যে এটাই আসবে। জাস্ট এটা কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, এই রিলেটেড কোশ্চেন আসলে যাতে পারা যায়, তাই না? পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।